নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সিক্সটিন অফ আগস্ট শুক্রবার, এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই সময় মতন তুলতুল ঘুম থেকে উঠে ওর প্রতিদিনের কাজকর্ম সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আজকে একটু খুশি খুশি হয়ে স্কুলে গেছে। ওই গতকালকে ওর জন্য যে স্লিপারটা কেনা হয়েছিল সেই স্লিপারটা পরে গেছে, সেই জন্য ওর মনটা একটু খুশি খুশি ছিল। তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে সবে মাত্র ফিরলেন। আর এখানে আমি তুলতুলের বাবার জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি রুটি, কাবুলি চানার তরকারি আর তার সাথে তুলতুলের বাবার জন্য চা। তুলতুল বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর ওদিকে দু একটা কাজ আছে সেগুলো সারবো, তারপরে আমি যাব স্নানে। তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আমার যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলোই সব এদিকে সারতে আসলাম। প্রথমে তো এই ব্যাজ, ব্যান্ড, রিবন এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো, কারণ এগুলো আবারও লাগবে। আর গতকালকে তুলতুল যে সার্টিফিকেটটা পেয়েছে সেটাও ফাইলে রেখে দেবো, কারণ একবার যদি তুলতুলের হাতে এটা পড়লো তাহলে তার রক্ষে নেই। আর চোদ্দো তারিখে তুলতুল স্কুলে এই ফ্ল্যাগটা বানিয়েছিল, মানে ম্যামরা হেল্প করেছিলেন, তো এটাও ফাইলের মধ্যে রেখে দেব। তারপরে বিছানা টিছানা তুলবো। এই সব কাজ করতে করতে, মানে এইসব কাজ সেরে আমার স্নানে যেতে যেতে প্রতিদিন আমার দেরি হয়, কিছু না কিছু কিছু না কিছু কাজ থেকেই যায়। এখন বাজে দশটা পঞ্চাশ, আর তখন জিনিসপত্রগুলো ঠিকঠাক জায়গায় রেখে বিছানাটা গুছিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরেই কিছুক্ষণ আগে উঠলাম। আর এখন এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। এখন বাজে সাড়ে এগারোটা, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে নিচে গেছিলাম দুধটা আনতে। দুধ এনে জাল দিয়ে রেখে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে আলু, করলা আর বেগুন, এই তিনটে সবজি মিক্সড করে একটা ভাজা। আর এদিকে তুলতুলের জন্য একটু আলু পটলের ঝোল করব, তাই সামান্য তেল আর জিরে ফোড়ন দিয়ে সমস্ত রকম মশলা আলু পটল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর কচুর একটা তরকারি করব, মানে একটু মাখা মাখা তরকারি করব, তাই শুধু কচুটাই কেটে রেখেছি। প্রথমে ভেবেছিলাম আলু দেবো, তারপর দেখলাম আলু আর দেবো না, শুধু কচু দিয়েই করব। আর তুলতুলে বাবা বলেছেন দুপুরে শুধু মানে আলু ভাজা আর ডাল দিয়ে ভাত খাবে, তো ওনার জন্য একটু আলু ভেজে দেবো।
এদিকে পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে আলু উচ্ছে বেগুনের মিক্স ভাজা, তুলতুলের জন্য আলু পটলের ঝোল, তুলতুলের বাবার জন্য ডাল, এই রান্নাগুলো হয়ে গেছে। এখানে কচুর তরকারিটা হচ্ছে, কচুর তরকারিটা হয়ে গেলে তারপরে আলু ভাজাটা বসিয়ে দেব। আলুটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি, আর এখানে চালটাও অনেকক্ষণ হলো ভিজিয়ে রেখেছি। কিছুক্ষণ পর ভাতটাও বসিয়ে দেব। তুলতুল আর কিছুক্ষণের মধ্যে স্কুল থেকে ফিরবে। তুলতুল সবেমাত্র স্কুল থেকে ফিরলো, আর এই হলো ড্রেসের পরিস্থিতি, কাদা নোংরা সব লাগিয়ে নিয়ে এসেছে। টিফিন খেয়েছো? টিফিন টিফিন খেয়েছো মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের করে দিচ্ছি, দাঁড়াও। টপে কোথায় আছে? ব্যাগে, দাঁড়াও। আর বলেছি না জুতো এখানে রাখতে নেই, নিচে রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ। এখন বাজে একটা, আর এদিকে আমার দুপুরে রান্না বান্না সবে মাত্র কমপ্লিট হলো। এখানে আছে ভাত, ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দেওয়া আছে। এখানে আছে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে কচুর তরকারি, মুসুরির ডাল, আলু ভাজা, আর কালো জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু করলা আর বেগুনের একটা মিক্স ভাজা। আর এখানে আছে তুলতুলের জন্য আলু পটলের ঝোল। এখনও গ্যাস ওভেন রান্নাঘর কিছুই ধুয়ে মুছে পরিষ্কার করা হয়নি। আগে তুলতুলকে স্নান ধান করিয়ে দিই। এতক্ষণ সেই জল নিয়ে খেলা করেই যাচ্ছে। এবার এক পর্ব চলবে কান্নাকাটি, তারপর হবে স্নান, কারণ জল থেকে তো কিছুতেই উঠতে চাইবে না, কিছুতেই না। চ চ চ, তুই স্নান করবি, অনেক বেলা হয়ে গেল। একবার জল নিয়ে খেলা শুরু করলে আর থামতে ইচ্ছা করে না বল। হ্যাঁ মাম্মা। এখন বাজে একটা কুড়ি, আর এই দশ পনেরো মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি। আর তুলতুলকে স্নান করানোর আগেই তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়েছিলাম, তো ওনার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। উনি আর কিছুক্ষণের মধ্যে ও বাড়িতে যাবে, সেই জন্যই আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ সেরে নিয়েছে। এখন বাজে দুটো পঞ্চাশ, আর আজকে দেড়টা থেকে একটা চল্লিশের মধ্যে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেড়ে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর পর কিছুক্ষণ আমার সাথে খেলা করলো, খেলা টেলা করে তারপরে ঘুমালো। তুলতুলকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে তারপর রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেললাম। আর এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব।
জায়গায় কি চলে চলে যাবো গো দিদি, দরকার হয়ই। আর পড়ে থাকলে ওই ব্যাটারিটা বসে যায়, সবচেয়ে বেশি ওটাই প্রবলেম। আর আমার স্কুটিটা প্রথম থেকে যবে কিনেছি দু হাজার আঠেরোয় কিনেছিলাম, তারপরে কিছুদিন ঠিক ছিল, তারপর থেকে এই সমস্যা, কিছুতেই সেলফ নিতে চায় না। মাম্মা মাম্মা চলো খেয়ে নেবে, ঠান্ডা হয়ে গেছে অ্যাপেল সেদ্ধ, চলো। আজকে আমার বেরোতে অনেক দেরি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। গুড ইভিনিং, এখন বাজে ছটা পঁয়ত্রিশ, আর গত দুদিনের তুলনায় আজকে আমি অনেকটা দেরিতেই হাঁটতে বেরিয়েছি। আসলে তুলতুলে বাবা একটু ও বাড়িতে গেছিলেন, তো ওনার ফিরতে ফিরতে সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশ মতন হয়ে গেছিলো। দিদিও আজকে দেরিতে কাজে এসেছিলো, তো দিদি কাজ সেরে গেল, তুলতুলকে একটু ফল খাওয়ালাম, তারপরে আরও দু একটা কাজ ছিল সেগুলো সেরে সন্ধে দিয়ে তারপরে বেরিয়েছি। আজকে তো ভেবেছিলাম হয়তো আর বেরোনো সম্ভব হলো না, তো দেখলাম একটু সময় রয়েছে, তাই বেরিয়েই পড়লাম। আর এখন বাড়ি ফিরছি। এখন বাজে সাতটা পনেরো, আর আমি পৌনে সাতটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু বসেছিলাম। আর এখন তুলতুলে বাবাকে একটু চা করে দেব। তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়ে গেছিলাম, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো। এখন বাজে নটা পাঁচ, আর সন্ধ্যাবেলা তখন তুলতুলে বাবাকে চাটুকু করে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে এদিকে আমার দু একটা যে কাজ ছিল সেগুলো সব সারলাম।
বই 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 বই
হ্যাঁ, সেরে তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। পড়ার এক ফাঁকে তুলতুল নিচে গেছিলো ছোট দিদির সাথে দেখা করতে, দেখা টাকা করে কিছুক্ষণ আগেই আসলো।
কালা ঠান্ডা
আজকে আর স্কুলের হোমওয়ার্ক করানোই হলো না। ছিঁড়ে যাবে ওটা, ছিঁড়ে যাবে মা, বাবা ছিঁড়ে যাবে সোনা। হ্যাঁ চলো, অরেঞ্জ, হ্যাঁ রাখো এখানে রাখো।
অনি
বইপত্রের কি অবস্থা, নিয়ে এসো এদিকে, নিয়ে এসো তবে না জানবো, আমি দেখতে পাচ্ছি না বাবা, নিয়ে এসো এদিকে।
সাদা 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 গাক গাক।
হুম হুম, সারাক্ষণ এসব করতে ভালোবাসে, সারাক্ষণ, তাই তো বলছি সারাক্ষণ।
আধা ঘন্টা হয়ে গেল, কন্টিনিউয়াস করে যাচ্ছে। জাম্পিং ভালো লাগছে।
দেখো,
পুরো ঘেমে গেছে। That was good jump. বাহ, क्या बात। ফার্স্ট জাম্প ছিল। এটা একটু পরিষ্কার করে রাখতে হবে।
চলো অনেক হয়েছে লাফানো ঝাপানো, এবার খেয়ে নে, চল চল। এখন বাজে বারোটা কুড়ি, আর আজকে তুলতুলে লেখাপড়া করতে করতে প্রায় নটা পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। লেখাপড়া করতে করতে মাঝখানে আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন নিচে গিয়ে ছোট দিদির সাথে খেলা করে এসে আবার পড়তে বসেছিল। তবে আজকে তুলতুলকে স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করাতে পারেনি, মানে স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করানোর জন্য যেটুকু সময় বসার প্রয়োজন ওকে সেটুকু সময় আজকে বসাতে পারিনি। আগামী দুদিন ছুটি আছে, আগামী দুদিনের মধ্যে একটু একটু করে হোমওয়ার্কগুলো করিয়ে দেবো। তো লেখাপড়া পর্ব সেরে তারপর আমি এসেছিলাম রাতের রান্নার দিকে। রাতের রান্না বলতে তুলতুল আর ধানির জন্য প্রতিদিনের মতন আজকেও রুটি করেছিলাম, আর তুলতুলের বাবা বললেন ম্যাগি খাবে, তো ওনার জন্য ম্যাগি আর হাফ বয়েল ডিম করে দিয়েছিলাম। তবে আজকেও ওদের ডিনার করতে করতে সাড়ে দশটা বেজে গেছিলো। মানে লেখাপড়ার পর্ব সেরে শুরু হলো বাবা আর মেয়ের খেলা, আর আমি ওই খেলায় দেখছিলাম, আমি দর্শকের ভূমিকা পালন করছিলাম। ওই করতে করতে আমারও একটু দেরি হয়ে গেল। প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন বাবার সাথে খেলা করেছে। খেলাটা শেষ করলো, একটু বসলো, তারপর ওকে ডিনার করালাম। তাই যাই হোক, ডিনারের পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে সাড়ে এগারোটার মধ্যেও ঘুমিয়ে পড়েছে। আর কিছুক্ষণ আগে থেকেই বাইরে বৃষ্টি শুরু হয়েছে, মানে এতক্ষণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এখন ঝিরঝির করে হচ্ছে। তবে এবার না বৃষ্টি ভালোই হচ্ছে, কিন্তু গরমটা না কিছুতেই কমছে না। আর তারপর আমারও যেন মনে হচ্ছে এবার গরমটা বেশি লাগছে, মানে ফ্যানের নিচে থাকছি তাও ঘামছি, আর ফ্যান বন্ধ করলে তো কোনো কথাই নেই, মানে থাকতেই পারছি না এরকম। আর গতকালকে ক্লাবে যে ড্রয়িং কম্পিটিশনটা হয়েছিল, তো সেই ড্রয়িং পেপারটা সকলকে আজকে, মানে সবাইকে আজকেই দিয়েছে পেপারটা। তো তুলতুলের বাবা নিয়ে এসেছেন। এটা হলো তুলতুলের আঁকা, মানে কালকে ড্রয়িং কম্পিটিশানে তুলতুল এটা এঁকেছে। আপাত দৃষ্টিতে এটা মনে হচ্ছে একটা সাদা পেপারের ওপর নানা রকম রং বেরঙের পেন্সিল দিয়ে আঁকিবুকি টেনেছে, কিন্তু এটা আমাদের কাছে অনেক মূল্যবান, কারণ এটা হলো তুলতুলের প্রথম কোনো প্রতিযোগিতায় প্রথম আঁকা।
কারণ গত বছর ওকে বসাতেই পারিনি। গত বছর নিয়ে গেছিলাম পনেরোই আগস্টে ক্লাবে, কিন্তু বসাতে পারিনি, ভীষণ কান্নাকাটি করছিল, যেটা আমি গতকালকে ব্লগেই বলেছিলাম। তো এবার খুব সুন্দরভাবে ও বসেছিল। এটাই হলো আমাদের কাছে সবচেয়ে বড় ব্যাপার। কি আঁকলো, কি করলো না করলো সেটা বড় ব্যাপার ছিল না, ও যে বসেছে এতক্ষণ, ব্যাস এটাই আমাদের কাছে অনেক বড়। আর গতকালকে প্রায় সত্তর আশিটা স্টুডেন্ট ছিল, তো সবার থেকে ছোট হলো তুলতুল, সবচেয়ে ছোট অংশগ্রহণকারী। তো তুলতুলের বাবা বললেন যে এই পেপারটা আর সার্টিফিকেট এই দুটো একটু ল্যামিনেশন করে রাখবে, কারণ এগুলো এক একটা মানে মূল্যবান স্মৃতি এগুলো। তবে এটাকে সাবধানে রাখতে হবে, যদি এদিক ওদিক রাখি আর সেটা যদি তুলতুলের হাতে পড়ে গেল, ব্যাস এর আর অস্তিত্ব থাকবে না। আর তুলতুলের বাবা আজকে তো ও বাড়িতে গেছিলেন, তো ও বাড়ি থেকে ওই একটু পেয়ারা, পুঁই শাক এগুলো নিয়ে এসেছে। তো কিছুটা দিদিকে দিলাম আর কিছুটা তুলতুলে বড় মাকে দেবো। আজকেই দিয়ে দিতাম, মানে আজকে রাতেই দিয়ে দিতাম, কিন্তু রাত অনেক হয়ে গেছে বলে আজকে আর মানে ছেড়ে দিলাম, আগামীকালকেই দেবো। আর আজকে আমার হাঁটতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আমি তো ভাবলাম বোধহয় আজকে আর যেতেই পারলাম না। আর আমার না একটা ব্যাপার আছে, আমি যদি কোনো কাজ লাগাতার না করি, বিশেষ করে এই যোগ ব্যায়াম মানে যোগা, তারপর হলো এই হাঁটাহাঁটি, যে কোনো জিনিসই ওই মাঝখানে যদি একবার ব্রেক পড়ে যায় না, একবার যদি না যাই, মনে হয় যে ঠিক আছে আজকে যাব না, ব্যাস তারপর থেকে মনে হবে, দুদিন পর থেকে মনে হবে ঠিক আছে আজকে যাব না কালকে যাব, কাল যাব না পরশু যাব, এই ব্যাপারটা আছে। এই তো দুদিন আগে শুরু করলাম, মানে আজকে নিয়ে তিন দিন হলো। তো আমি সেটাই ভাবছিলাম যে আজকেই বন্ধ হয়ে যাবে, তো তারপর দেখলাম ঠিক আছে, মানে সন্ধ্যা হয়ে গেছে ঠিকই, যাই একবার। তো গেলাম, তাই হাঁটাটা হলো আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট মতন হেঁটে তারপর আসলাম। না হলে হয়তো আজকে বেরোতেই পারতাম। বাড়ি থেকে বেরোনোটাই হলো সমস্যা, মানে বাড়ি থেকে বেরোবো তার আগে তুলতুল এটা খাবে, তুলতুলকে এটা করতে হবে, তারপর সন্ধ্যা দিতে হবে, টুকিটাকি কাজ থাকে, মানে সব ফেলে ঝেড়ে মানে ঝাড়া হাত পায়ে বেরোনো যায় না কিছুতেই, কিছু না কিছু কিছু না কিছু লেগেই থাকে, আর ওগুলো সব সারতে সারতে ব্যাস দেরি হয়ে যায়।
তাই যখন বেরিয়েছিলাম, মানে যখন হাঁটছিলাম তখন ভাবলাম ভাবছিলাম যে যদি না বেরোতাম তাহলে তো আজকে আসা হতো না, তৃতীয় দিনই বন্ধ হয়ে যেত। মানে আজকে যদি আমি না যেতাম না তাহলে কালকেও মনে হতো, মানে আগামীকালকেও মনে হতো আচ্ছা ঠিক আছে আজকে আর যাব না, ওই দেখা যাবে কালকে যাব, এই ব্যাপারটা। আর ডাক্তারবাবু বারবার বলেছেন যে কমসে কম মানে সকাল বিকেলে আধ ঘন্টা করে হাঁটতে। তো সকালে তো আমার পক্ষে কিছুতেই সম্ভব হচ্ছে না, তো বিকেলেই আমি আধ ঘন্টা হাঁটছি। মানে যেখানে দুটো সময় টাইম মিলিয়ে এক ঘন্টা যাওয়ার কথা, সেখানে আমি আধ ঘন্টা কভার করতে পারছি। আবার দেখা যাক কখন যদি সকালে শুরু করতে পারি, সেটা তো আমার পক্ষেই খুব ভালো। আর এবার রাতের কাজকর্মগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.